পথে আমার পানি খাইতে হবে কেন পানি খাইতে বলুন আর পুরনো সুস্থ দেখি কি অবস্থা আট বছরে কত ছিলাম আমি যে এখানে তালি তুলি লাগাইছি আমি এগুলি সব লাগাইছি আমি এগুলি এই করতে আমি লাগাইছি আবার এখানে কমেন্টে লিখে এই তোর অনুবাদে এত বেশি ভুল রয়েছে যে পুরানের অনুবাদে ক্ষেত্রে এই ধরনের ভুল ক্ষমার যোগ্য ফুটনোটস